সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে 30শে জুন রবিবার। আজ সকাল থেকে এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো সকালবেলা ফুল তুলে চলে এসেছি। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে, 6:45 বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো উঠে তারপরে ফ্রেশ হয়ে ফুল তুলতে গেছিলাম, তো ফুল তুলে নিয়ে এলাম। দেখো অনেক ফুল পেয়েছি। দেখ এইটা হচ্ছে নিচের বাড়ির দাদাটা আমার জন্য তুলে রেখে দিয়েছিল, আর এটা আমি তুলে নিয়ে চলে এলাম। ঠিক আছে, তো ফুল তুলে নিয়ে চলে এলাম। এইবারে চলো সারাদিনে কি কাজ করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো সঙ্গে থেকো আমার। তো দেখো বন্ধুরা, চলে এলাম এক কাপ চা নিয়ে, এখন চা খাবো। তো দেখো এক কাপ গ্রিন টি আর দুটো বিস্কুট নিয়ে চলে এলাম। এখন আমি চাটা খেয়ে নেব। এখন মোটামুটি 8টা বেজে গেছে। তো এবারে আস্তে আস্তে কাজকর্ম সব শুরু করে দেবো। আজকে রান্না বান্নার কোনো ঝামেলাঝাটি নেই। তো দেখি সারাদিন কি করি, তোমরা দেখতে থাকো, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। চলো।
আজকে ছুটি বলে আজকে সকালের টিফিনের জন্য করে নিয়েছি পরোটা। পরোটার জন্য ময়দা মেখে রেখে দিয়েছি, আর এখানে কালো জিরা ফোড়ন দিয়ে শুধুমাত্র এই হলুদ আর নুন মিষ্টি দিয়ে আলুর তরকারি করে নিয়েছি, ওটাই শেয়ার করলাম। কারণ আজকে সারাদিনে সেরকম কিছুই রান্না বান্না করার নেই, কারণ মা আজকে রান্না করেই পাঠাবে বলেছে, সুতরাং আজকে কিছু করিনি আমি আজকে রান্নাও। তো আমি সকালবেলা শুধুমাত্র এইটাই করে নিচ্ছি, ব্যাস আর কিছু করব না। তো আজ সারাদিন শুধু রেস্ট আর রেস্টই নেব। তো দেখো এটাই আজকে আর কিছুই দেবো না, শুধুমাত্র জাস্ট সামান্য নুন মিষ্টি আর হলুদ, ব্যাস, কাঁচা লঙ্কা।
তো দেখো আজকে তো রবিবার, তো সেই জন্য মাথাটাতে দিয়ে দিচ্ছি, লেবু দিয়ে দিচ্ছি। তাই শ্যাম্পু করব, তো যাতে খুশকি না হয় তার জন্য। আর অনেক ভিটামিন সি থাকার জন্য চুলে লেবু দেওয়াটা খুব ভালো। তাই জন্য আমি প্রত্যেক রোববারে চেষ্টা করি একটুখানি করে লেবু ঘষে দেওয়ার। তবে র নয়, এটা কিছুক্ষণের জন্য আমি সকাল থেকে একটুখানি দিয়ে রেখে, জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম, জলের মধ্যে ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে এখন লাগাচ্ছি। তো লেবু লাগিয়ে নেওয়াটা খুব ভালো বলে, তাই জন্য আমি এখন প্রত্যেক রবিবার দিনকে লেবুটাকে মাথার মধ্যে ঘষে কিছুক্ষণের জন্য রেখে দিই। তো দেখো ভালো করে ঘষে লাগিয়ে লাগিয়ে রাখছি। তো চলো পুরো মাথাটাতে ভালো করে লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে আবার তারপর তোমাদের সামনে আসছি।
তো দেখো পুজো করে নিলাম। আজকে অনেক ফুল রয়েছে, আমার এইরকম অনেক ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে। দেখো আজকে কত ফুল পেয়েছি, সব ফুল দিয়ে আজকে খুব সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে পুজো দিয়ে নিলাম। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আবার কি করি দেখি। চলো পুজো কমপ্লিট।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবার সন্ধ্যার সময়। এখন একটু বাদে সন্ধে পুজো দিতে যাব। এখন আমরা একটুখানি ছেলে আর আমি দুজনে মিলে একটুখানি চা খেয়ে নেবো। আমি চা খাবো আর ছেলেকে গ্লুকন-ডি করে দিয়েছি, তো দুজনে মিলে খাবো। খেয়ে নিয়ে তারপরে আমি যাবো, এরপরে সন্ধে পুজো দেবো। তো দেখো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো আমি এক কাপ চা গ্রিন টি নিয়ে নিয়েছি আর দুটো বিস্কুট, সঙ্গে দুটো বিস্কুট নিয়েছি আর ছেলের জন্য গ্লুকন-ডি করে দিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার কি করছি দেখা যাক। আজ তো রবিবার, সন্ধেবেলা ঘরেই থাকবো আশা করি। তো দেখা যাক কি করি, তো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, ছেলের জন্য বানিয়ে নিলাম চাট। আমি খাবো না, আমার জন্য বানাইনি, ছেলের জন্যই করে নিলাম। ঠিক আছে, আমি এখন তো আপাতত খাবো না। দেখো কেমন লাগছে তোমাদের জানিও, ঠিক আছে? ওকে বানিয়ে দিলাম। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি কি বলে, পরে তোমাদেরকে জানাবো কি বললো।
তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা চলে এসেছি আবার তোমাদের সামনে খাওয়ার সময়। তো সকালবেলা তো আজকে তোমাদেরকে খাবারটা দেখানো হয়নি বলতে আজকে ছেলে অনেক লেট করে খেয়ে মানে স্নান করতে গেছিলো, তো ওর ওপর রাগ করে মোটামুটি খেতে গেছে 3টের সময়। ওর ওপর প্রচণ্ড রাগ হয়ে গেছিলো আমি, সেই জন্য আমার তো সেই জন্য খাবারটা দেখানো হয়নি, ভুলেও গেছিলাম। তো চলো এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি খাচ্ছি রাত্রেবেলা, তো দেখে নাও একবার। এই দেখো মা সকালবেলা দিয়ে পাঠিয়েছিল খাসির মাংস। সকালবেলায় অনেকটা খেয়ে নিয়েছি, রাত্রেবেলা অল্পই রেখে দিয়েছি। আর দিয়েছিল চিচিঙ্গা ভাজা, তো ওটা সকালবেলা খেয়ে নিয়েছিলাম। আজকে আর কিছুই বানাইনি, এই মাংস আর চিচিঙ্গা ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এবেলাও দেখো ভাত নিয়ে নিয়েছি, যেহেতু জলের খুব প্রবলেম ওই জন্য শালপাতাতে খেয়ে নিচ্ছি। আর শালপাতাগুলো রয়েছে, নষ্টও হয়ে যাবে, সেজন্য শালপাতার মধ্যে খেয়ে নিচ্ছি। আর জলের তো তোমরা জানোই যে আমার এখানে জলে প্রচণ্ড জলের প্রবলেম, এখানে একই ট্যাঙ্কি ছোট, তার মধ্যে জল ওঠে না, প্রচণ্ড প্রবলেম হয়। তো আজকে তো একবেলা জল দিয়েছে, আবার কালকে দুবেলা জল আছে, তো ওই জন্য আজকে ওই শালপাতাতেই খেয়ে নিচ্ছি এখন আপাতত। সকালবেলা শালপাতাতেই খেয়েছি, মা সকালবেলা চিচিঙ্গা ভাজা আর মাংস করে পাঠিয়ে দিয়েছিল, তো ওইটাই খেয়ে নিয়েছিলাম, খাসির মাংস করে দিয়েছে।
তো ওটাই খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলার জন্য রেখে দিয়েছিলাম। আমার ছেলে বলল যে না, খাসির মাংসের সঙ্গে রুটি পরোটা কিছু হবে না, ভাতই খাবো। ও দুবেলায় ভাত খেতে চেয়েছে, তো ওই জন্য দুবেলায় ভাত করে দিয়েছি। তো চলো খেয়ে নিই আমরা দুজনে মিলে, তো পরে আসছি। প্রচণ্ড ভালো হয়েছে মাংসটা, তো আমার অস্বাভাবিক, অনেক দিন পর খুব সুন্দর মাংস খেলাম আজকে। আমি অল্পই খেয়েছি, আমি এক পিসই খেয়েছি, ওকেই দিয়েছি, কারণ আমার যেহেতু পেটটা ঠিক নেই, আবার ওই জন্য খাচ্ছি না, কমই খাচ্ছি এখন। তো ছেলেকেই দিয়েছিলাম, তো এখন খেয়ে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি, আর পরে ফিরে আর কিছু দেখানোর নেই, এরপরে ভিডিওটা শেষই করে দেবো, সেই জন্য আর কিছু তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যেসব বন্ধুরা ভিডিওটা আমার সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা করে লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো আজকের মতো এখানে, টাটা, গুড নাইট।